সো হ্যালো বন্ধুরা, MOTOVLOG রিভিউতে আবারও একবার আপনাদেরকে স্বাগত। আমি সন্দীপ, নিয়ে এলাম 2025-এর নতুন একটি ভিডিও। তো ভিডিওতে শুরুতেই দেখতে পাচ্ছেন নিউ বেঙ্গল অটো। তো আমি বলে রাখি, নদিয়া ডিস্ট্রিক্টের সেকেন্ড হ্যান্ড শোরুম, বিশ্বস্তভাবে ব্যবসা করছে এখানে। তো পুরনো অনেক কালেকশন আপনারা এখানে দেখতে পাবেন। 100-র আশেপাশে কালেকশন রয়েছে সেকেন্ড হ্যান্ড। এখানে টু হুইলার সর্বনিম্ন প্রাইসে আপনারা এখান থেকে পারচেজ করতে পারেন। বিশদ জানার জন্য নাম্বার দেওয়া রইলো, আপনারা যোগাযোগ করেও নিতে পারবেন এই নাম্বারে। তো তার আগে দেখে নেব কি কি কালেকশন রয়েছে, তার দাম কত রয়েছে, সমস্ত ডিটেলস আপনাদেরকে শেয়ার করব। ভিডিওতে পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে, তাহলে আপনারা নেবেন যদি মনে করেন একটা ক্লিয়ার আইডিয়া আপনাদের চলে আসবে। চলুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। নিউ বেঙ্গল অটো, এখানে নাম্বার দেয়া রয়েছে দুর্জয় এবং নয়ন। এবার চলে আসবো কি কি কালেকশন রয়েছে এখানে, সমস্ত কালেকশন আপনাকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। চলুন ভিডিও শুরুতে আগে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো এখানে যারা ওনারে রয়েছে। এখানে দুজন ওনারে রয়েছে। চলুন ভিডিওতে, তারপরে যাওয়া যাবে কালেকশন কি কি কালেকশন রয়েছে। তো চলে এলাম দাদাদের কাছে। নিউ বেঙ্গল অটোর ওনার দুজন রয়েছে এখানে। দাদাদের একটু পরিচয়টা জেনে নেবো। দাদা যদি একটু আপনার।
নমস্কার, আমি দুর্যোধন মন্ডল।
আচ্ছা
নমস্কার, আমি নয়ন সাহা।
আচ্ছা, বলছি দাদা, সেকেন্ড হ্যান্ড শোরুম কতদিন ধরে করা হচ্ছে, ব্যবসা করা হচ্ছে?
আমাদের এই সেকেন্ড হ্যান্ড শোরুমটা 2007-এ ওপেনিং হয়। তো সেটা আছে খুন্নি বকুলতলা ব্রাঞ্চ, ওখানে একটা আছে। এছাড়া পানিনালাতে আরেকটা করা হয়েছে, সেটা নতুন করা হয়েছে, অক্ষয়দিতে ওপেনিং
নতুন আমরা
যেটা এইখানে।
করা হয়েছে, সেটা বর্তমানে এখানে আছে। এখানেও আমার বহুত গাড়ি কালেকশন আছে, পুরোনোটাতেও অনেক গাড়ি কালেকশন আছে। আর ম্যাক্সিমাম পুরো কথাটা, পুরো গাড়ি কি কালেকশন আছে না আছে সেটা আমার যিনি আছেন উনি বলতে পারবেন।
আচ্ছা, আর ভিডিও দেখে তো অনেকের চিন্তা ভাবনা হতে পারে, এটা কি নদিয়া ডিস্ট্রিক্টের সমস্ত গাড়ির কালেকশন?
একদম একদম আমাদের অনলি ফর নদিয়া ডিস্ট্রিক্টের গাড়িগুলো আমরা সেল করি।
কালেকশন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা এখানে বিভিন্ন রকম স্কুটি আছে, বাইক আছে, হ্যাঁ, ছোট বড় বিভিন্ন রকম পাবেন। আর আমরা পরিষেবাটা এমন ভাবে দেবো, কেউ আসলে পছন্দ করে যেতেই হবে, মানে অপছন্দের কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
মানে সুন্দর গাড়ি পাবে এবং গাড়ি সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, তা পেপারস পত্রের দিক দিয়ে সবকিছু ওকে।
কাগজপত্রের দিকটা। আচ্ছা আচ্ছা, এবার যেটা বলবো, ভিডিও দেখে তো অনেকের চিন্তা ভাবনা হতে পারে যে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে থেকে অনেকে ভিডিও দেখছে, এবার তাদের উদ্দেশ্যে কি অফার বা কোনো কিছু থাকবে তো?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই সেই অফার টফার আছে।
আচ্ছা
এছাড়া আরো কিছু অফার দেওয়া যেতে পারে, সেটা বাকিটা উনি বলে দিতে পারেন।
আচ্ছা, চলুন তবে এবার কি কি কালেকশন রয়েছে দেখে নেবো। এখানকার যিনি সেলসে রয়েছে তার সাথে একটু আলোচনা করে কি কি কালেকশন রয়েছে, কত কি দাম থাকবে তাতে এবং অফার কি কি থাকবে সমস্তটা। তো চলে এলাম আমাদের এখানকার যিনি ইনচার্জে আছে তার সাথে কথা বলার জন্য, এখানে কি কি কালেকশন আছে এবং সমস্তটা দাদার মুখ থেকে শুনে নেবো। দাদা, আপনার পরিচয়টা যদি একটু বলেন।
নমস্কার, আমি অর্জুন বিশ্বাস, নিউ বেঙ্গল অটো শোরুমের একজন তত্ত্বাবধানে আছি।
আচ্ছা, এখানে কত কি কালেকশন রয়েছে দাদা আপাতত?
হ্যাঁ, এখানে বিভিন্ন রকম মডেলের কালেকশন এখানে পাওয়া যাবে।
তো আরো তো রয়েছে কালেকশনের জায়গা, তো যেটা আমি শুনলাম যে দাদাদের সাথে কথা হলো যে তাদের পুরোনো যে জায়গা আছে ওখানেও কিছু কালেকশন রয়েছে, তাহলে এর মধ্যে থেকে কি কোন কোন কালেকশন গুলো আমাকে দেখানো যাবে?
আমাদের প্রথমে যেটা দেখছি যে হন্ডা শাইন এসপি 2024-এর মডেল।
সাইন 2024-এর মধ্যে এক বছর
হ্যাঁ, মাত্র 9000 কিলোমিটার রানের এই গাড়ি আপনি মাত্র পাবেন 75,000 টাকায়।
আচ্ছা, 75,000 টাকা। ফিনান্সের সুবিধাও থাকছে।
হ্যাঁ, ফিনান্সের সুবিধাও এখানে আপনি পাবেন।
এটার ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত করতে হবে?
হার্ডলি 20 থেকে 25-এর মধ্যে ডাউন পেমেন্ট করলে আপনি সুন্দরভাবে পেয়ে যেতে পারেন।
20 থেকে। আচ্ছা আচ্ছা, আর কি কি কালেকশন রয়েছে?
সুন্দর, এটা যেহেতু এক বছরের গাড়ি, এক বছরের গাড়িতে কিছু হয় না, সুন্দর সাউন্ড আপনি এখানে পাবেন।
আচ্ছা, তো বন্ধুরা A1 কন্ডিশনে আপনারা শোরুম কন্ডিশনে যদি আপনারা এই মডেলটি পছন্দ হয়ে থাকে ঝটপট কল করে নেবেন।
হন্ডা ছাড়াও আমাদের কিছু কিছু কালেকশন আছে, যেটা ইয়াম্মা।
দেখে নেবো যে
এছাড়াও আমাদের বিভিন্ন রকম মডেল আমাদের কাছে প্রেজেন্ট রয়েছে, যেটা ইয়াম্মা এফজেড গাড়ি 2017 সালের কি 18 সালের গাড়ি, এটা আপনি পাবেন মাত্র 45,000 টাকায়। এছাড়াও আপনি পাবেন বাজাজ পালসার 2022-এর গাড়ি, আপনি পাবেন মাত্র 58,000 টাকায়। আপনি এফজেড পাবেন, পালসার পাবেন, এই পালসার পাবেন। আর একটা শাইন এসপি যেটা এসছে 2021-এর গাড়ি, আপনি পাবেন 68, 68,000 টাকা আপনি পাবেন।
আচ্ছা,
এতে ফাইন্যান্সের মাধ্যমে আপনি পেতে পারেন। আমাদের এর মধ্যে সমস্ত মডেল, বিভিন্ন কোম্পানির গাড়ি এখানে আছে।
এই সমস্ত মডেলের সমস্ত।
ইয়াম্মা বলুন, টিভিএস বলুন, সুজুকি বলুন, হিরো বলুন, হন্ডা বলুন, বিভিন্ন কোম্পানির গাড়ি এখানে আপনি সুলভ মূল্যে পেতে পারেন।
আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে স্প্লেন্ডার একটা মডেল রয়েছে।
হ্যাঁ, এটা সুপার স্প্লেন্ডার, যেটা আমরা হয়তো সবাই জানি বিশ্বের নাম্বার 1 গাড়ি সুপার স্প্লেন্ডার। সুপার স্প্লেন্ডার আপনি পাবেন। এটা পুরোনো মডেলের গাড়ি, আপনারা হয়তো জেনে থাকবেন যে পুরোনো মডেলের গাড়িতে কি ঐতিহ্য আছে। এখন যেগুলো নতুন মডেল, সেই নতুন মডেলের থেকে অনেক পুরোনো মডেল 2019-এর গাড়ি মাত্র 60,000 টাকায়।
60,000 টাকা মাত্র দিলে, আর ভিডিও দেখে আসলে তো অবশ্যই অফার থাকছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই অফারও আছে।
আর এদিকে স্কুটারের কালেকশন যদি দাদা কিছু স্কুটারের কালেকশন যদি দেখানো যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের স্কুটারের কালেকশন, এখানে কয়েকটা স্কুটারের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এখানে একটু বেশি বয়সের গাড়ি আছে, মাত্র আপনি 25,000 টাকায় গাড়িটা পাবেন। এটা ফাইন্যান্স হবে না, এটা ফাইন্যান্স করা যাবে না, যেহেতু এটা 16-17-র গাড়ি, 16-র গাড়ি।
আচ্ছা
এটার দাম হবে মাত্র 35,000 টাকা। এটা হবে 45,000 টাকা, ইয়ামা আলফা।
আচ্ছা,
এছাড়াও ছোটোখাটো বাইক যেগুলো আছে টিভিএস এর, আমাদের হেভি ডিউটি যেটা লোনা গাড়ি বলা হয়, হ্যাঁ, এগুলো পাবেন। গ্ল্যাডিয়েটর এসএস পাবেন। টিভিএস রাইডার নতুন মডেল লঞ্চ করেছে, যেটা টিভিএস রাইডার 125 সিসির বাইকের সেগমেন্টের মধ্যে, এবং ইয়ংস্টার ছেলেদের জন্য যে গাড়িগুলো বার করেছে তার মধ্যে একটা সর্বোত্তম গাড়ি। এছাড়াও আপনি পাবেন মানে সাধারণ মানুষদের জন্য হন্ডা গ্লামার, হিরো গ্লামার, এছাড়াও বিভিন্ন রকম মডেল আপনি এখানে পাবেন।
বা এজ যাদের একটু আচ্ছা, এখানে এছাড়া এখানে যে কালেকশন গুলো নেই সেই কালেকশন
এটা আমাদের যেহেতু নতুন শোরুম, সেই নতুন শোরুমে এগুলো আপনি দেখতে পেলেন।
হ্যাঁ
এছাড়াও আমাদের পুরনো যেটা নতুন শোরুম আছে, পুরনো শোরুম আছে নিউ বেঙ্গল রোডের, আমাদের ঘূর্ণি বকুলতলা মোড়, ওখানে আপনি বিভিন্ন রকম গাড়ি পেতে পারেন।
হুম আচ্ছা, ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলা যেতে পারে?
হ্যাঁ, ভিডিওটা যারা দেখছেন, যারা এই বিষয়ে আগ্রহী গাড়ি কেনার জন্য আপনারা আছেন, আমরা এইটুকু নিজের ব্যক্তিগতভাবে বলছি না, শোরুমের থেকে বলছি যে আপনারা আসুন, এসে বিভিন্ন রকম গাড়ির কালেকশন দেখুন। যদি আপনারা আসেন, আমার মনে হয় না যে আপনারা গাড়ি না নিয়ে যেতে পারবেন। এটুকু বলতে পারি, অল্প পয়সার মধ্যে আপনি ডাউন পেমেন্টেই হোক আর ক্যাশেই হোক আপনি সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তাহলে এখানে আসার জন্য যারা চেনে না জায়গাটার যদি ঠিকানা এবং কন্টাক্ট নাম্বার যদি একটুখানি।
আমাদের এখানে একটা মূল্যবান জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র নদিয়ার গাড়ি বিক্রি হয়। অন্যান্য জায়গায় যেটা নদিয়া ছাড়া অন্যান্য বিভিন্ন রকমের ডিস্ট্রিক্টের গাড়ি বিক্রি হয়, এখানে কিন্তু আমরা শুধুমাত্র নদিয়ার গাড়ি বিক্রি করি। আর আমাদের এখানে আসতে গেলে আপনাকে আসতে হবে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে টোটো বা বাসে করে আপনি ঘূর্ণি গোডাউন মোড়ে নামলেই আমাদের শোরুম খুঁজে পাবেন। এছাড়াও আমাদের যে নতুন শোরুমে আমরা ভিডিওটা করছি, এটা ঘূর্ণি অধীনস্থ কাছাকাছি পানিনালা আমতলা। আপনি গোডাউন থেকে আমতলা আসতে হাফ কিলোমিটার আসতে ডান দিকে পড়বে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, এখানকার যদি যোগাযোগ কোনো নাম্বার থেকে থাকে একটু।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। এছাড়াও আমি মুখে বলছি, যে নাম্বারগুলো আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনি সব কিছু বিষয় সম্বন্ধে জানতে পারবেন। 9443 82863। এছাড়াও আর একটা নাম্বার আছে 9332811915, এবং শোরুমের আর একটা নাম্বার আছে 8167864221।
আচ্ছা, তাহলে বন্ধুরা, তাহলে ভিডিওটি এই পর্যন্তই রইলো। যদি আপনারা কেউ পুরনো, ধরুন নতুন গাড়ি কেনার মতো সামর্থ্য সবার থাকে না, অনেক সময় বা টাকা পয়সা সংক্রান্ত ইস্যুও চলে আসে। আপনাদের যদি কখনো মনে হয় যে আপনারা কম বাজেটের মধ্যে ভালো গাড়ি নিতে চাইছেন সেকেন্ড হ্যান্ড, পেপারসপত্রের দিক কোনো রকম ঝামেলা আপনারা এখানে পাবেন না, সমস্ত দায়িত্ব সহকারে এনারা শোরুম ওপেনিং করছে, 2007 থেকে ব্যবসার মধ্যে রয়েছে, পেপারসপত্র সমস্ত কিছু তাদের দায়িত্ব অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। কম বাজেটের মধ্যে আপনারা ভালো ভালো কন্ডিশনের গাড়িগুলো আপনারা এখানে দেখতে পাবেন। কিছু কিছু কালেকশন আমি আপনাদের এর বাইরে থেকেও দেখাচ্ছি, ওনাদের পুরনো যে স্টক রয়েছে সেখান থেকে। তো ঝটফট আপনারা যোগাযোগ করে নিতে পারেন, যোগাযোগ নাম্বার ডেসক্রিপশন বক্সে অলরেডি আপনারা দেখতে পাবেন। চলুন তবে দেখা হচ্ছে এরকমই পরবর্তী কোনো না কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।